আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আপনাদের জন্য আপনাদের পছন্দের সব কালেকশন নিয়ে চলে আসলাম। আর এগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এই কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু একদমই হচ্ছে বটল গ্রিন কালার। বটল গ্রিনের মধ্যে এরকম গ্রিন সুতার কাজ করা, প্লাস হচ্ছে এরকম সুন্দর করে গোলাপ করে দেয়া আছে এবং ওড়নাটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা আনকমন কালার কম্বিনেশন, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে জামা অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটনের মধ্যে। আর এই হচ্ছে আর একটা সুন্দর ড্রেস, এইটা কিন্তু পেস্তা কালারটা অনেকে চাচ্ছিলেন, এটা একদমই হচ্ছে ইনটেক আসছে, ঠিক আছে, একদমই নতুন একটা সুন্দর ড্রেস আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এর আগে যারা পান নাই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। আর এটাও হচ্ছে আসছে, এইগুলা কিন্তু গত ভিডিওতেই আমাদের সেল হয়ে গেছিলো, এগুলো আবার স্টকে আসছে। যার যেইটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এবং যারা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত চলে আসে। এই কালারটা জাস্ট দেখেন, এটা হচ্ছে জামা ওড়না দুইটাই প্রাইড কটনের মধ্যে খুব সুন্দর একটা ঝাড়। এই ঝাড়টা কিন্তু আপনাদের অনেক পছন্দের হোয়াইট কালারের মধ্যে। সো প্রতিটা কালেকশনই খুবই সুন্দর। অবশ্যই হচ্ছে ভিডিও স্ক্রিপ্ট না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে গোলাপের আরেকটা, হ্যাঁ এটা কিন্তু গত ভিডিওতে দেখাইছে একটা কালার, এটার কালার কম্বিনেশন একটু ডিফারেন্স হবে। আর এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সবগুলোই কিন্তু নতুন কালেকশন আসছে, সবগুলো নতুন। এটা হচ্ছে নকশি কাজের মধ্যে ব্ল্যাক কালারটা, এটা যে কি সুন্দর। এ ধরনের ড্রেসগুলো কিন্তু আপনার মার্কেট প্রাইস অনেক প্রাইস, তো যারা নিতে চান ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ইয়েলোর সাথে ইয়েলো সুতার কাজ করা, কালারটা অনেক সুন্দর। ইয়েলো কালারটা আমার ক্যামেরায় আসে না, এটা হচ্ছে আমার সব থেকে দুঃখের বিষয়। এত সুন্দর কালার, এই কালারগুলো যারা নিবেন হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কালার। ইয়েলো কালারটা ক্যামেরাতেই আসে না, কি বলবো, মানে এরকম একটা কালার, হ্যাঁ সুন্দর একটা ইয়েলো কালার, ইয়েলোর সাথে ইয়েলো সুতা দিয়ে সুন্দর করে গোলাপের ঝাড় করা আছে। এই যে কালার ফেড হয়ে যাচ্ছে, কালারই আসতেছে না। অনেক সুন্দর, দেখেন জাস্ট ডিজাইনটা দেখে রাখেন, খুবই সুন্দর হবে। এবং অল ওভার ড্রেসে এভাবে ডলার সেটিং করা আছে। গলার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ হাতের কাজ। এত সুন্দর ফিনিশিং ড্রেস কই পাবেন হাতের কাজের মধ্যে? একটা ড্রেসের লেভেল মানে দেখেন কত সুন্দর করে সেট আপ করা, এবং মানে এমব্রয়ডারির একটা ড্রেসকেও হার মানাবে, এত সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, মনে হচ্ছে গোলাপ ফুটে আছে, খুবই সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, হ্যাঁ hundred percent colour guarantee, colour যাচ্ছে না। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। যারা গোলাপ পছন্দ করেন খুব সুন্দর এই ড্রেসটা কেউ মিস করেন না। ইয়েলো কালার কিন্তু সবার গায়ে অনেক সুন্দর লাগে, আর এই কালারটা বেশি সুন্দর সামনাসামনি, ঠিক আছে।
বেশি সুন্দর হচ্ছে সামনাসামনি পুরোটা ওড়না হচ্ছে বক্স করে কাজ করা, এত সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটা ইয়েলো কালার। অনেক ইয়েলো আছে না যে ক্যাট কাটা চোখে লাগে, এ ধরনের না, হ্যাঁ এটা অনেক সুন্দর। দেখেন গোলাপগুলো মনে হচ্ছে ফুটে আছে। পুরো ওড়নাটা হচ্ছে বক্স করে কাজ করা, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত হচ্ছে ওড়না পাচ্ছেন এবং সাথে পাইপেন দেওয়া আছে। ওড়নাটা একদম রেডি করা, আপনি জাস্ট জামাটা বানালেই হয়ে গেল। আর যদি আপনার ইয়েলো সালোয়ার থাকে, ইয়েলো সালোয়ার দিয়ে পরে ফেলবেন। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা স্লিভ, এই যে স্লিভস দেখাইছি কিনা মনে নাই, একদম ফুল স্লিভ করতে পারবেন। এবং এগুলোর বডি হচ্ছে আপনার ষাট প্লাস হবে, হ্যাঁ বডি ষাট প্লাস হবে। আচ্ছা, এখন দেখাচ্ছি সুন্দর একটা ব্ল্যাক কালার। এই হচ্ছে নকশি কাজের এই ড্রেসটা কমপক্ষে দোকান থেকে আপনাকে পাঁচ হাজার টাকায় কিনতে হবে, এমন সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? এবং একটা নকশি কাজের এরকম সুন্দর ফিনিশিং উঠাতে অনেক টাইম লেগে যায়। এর আগে এই ড্রেসটার অনেক ভালো ভালো রিভিউ আসছিল এবং অনেকে চাচ্ছিলেন, তখন কিন্তু স্টকে আমাদের ছিলই না। এখন এক পিসই আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা পুরোটা মাল্টি শেডে কাজ করা, প্রতিটা কালারই আলাদা। এখানে দেখেন প্রতিটা মানে একটা রেইনবো রেইনবো একটা সুন্দর গ্লেজ দিবে এবং এখানেও কিন্তু নকশি কাজ করে দেয়া আছে, প্লাস নিচের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা। দেখেন একদম জেড ব্ল্যাক এটা, হ্যাঁ একদম জেড ব্ল্যাকের উপরে এরকম মাল্টি শেডে সুন্দর করে কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? কাপড়টা অনেক ভালো প্রাইডের মধ্যে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। আমাদের এরকম সুন্দর সুন্দর হাতের কাজের ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, যাতে আপনাদেরকে আনকমন সুন্দর সুন্দর কিছু ড্রেস একদমই হোলসেল প্রাইসে দিতে পারি। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। কারণ দেখেন এই একটা ওড়নাতে যেই পরিমাণ কাজ, দেখেন পুরো পাঁচ হাত আড়াই হাত বহরের একটা ওড়না, যেই পরিমাণ কাজ করা, একটা ওড়নার প্রাইসই কমপক্ষে পনেরোশো টাকা আছে। হ্যাঁ পনেরোশো টাকা একটা ওড়নার প্রাইসই আছে। তারপরে দেখেন জামাটা কি যে সুন্দর, এবং এইগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই হচ্ছে ভেতরে সুন্দর করে কিন্তু ছিটা ছিটা করে কাজ করা, এই হচ্ছে ইয়া। আপনারা চিন্তা করেন একটা হচ্ছে নর্মাল কাঁথা, যে মানে সেলাই করা কাঁথা, ওইগুলার মজুরিও হচ্ছে সাতশো আটশো টাকা করে। তো সেখানে একটা নকশি কাজের যদি ইয়া হয়, হ্যাঁ নকশি কাজের সব থেকে কিন্তু প্রাইস রেঞ্জ বেশি, এবং হাতের কাজের ড্রেসে সব থেকে ইয়াটা হচ্ছে আপনার প্রতি পদে পদে কস্টিং। আর মাল্টি শেডের ড্রেসে সবসময় কস্টিং বেশি থাকে, কারণ এখানে সুতা পাল্টে পাল্টে কাজ করা হয়, ঠিক আছে? বেশি কথা না বলি, যার লাগবে নিয়ে ফেলবেন। এই ড্রেসটা কিন্তু স্টকে আসছে, অনেকে চাইছিলেন এই জন্য বললাম। আচ্ছা, এই হচ্ছে গোলাপের মধ্যে লাস্ট পিস, ঠিক আছে? গোলাপ আসছিল তিনটা, ইয়েলোর মধ্যে এই সুন্দর ড্রেসটা লাস্ট পিস আছে, যার লাগবে নিয়ে ফেলবেন, এক পিসই আছে, একদম ইনটেক, খুবই সুন্দর ড্রেস। আপনি এটার সাথে রেড কালার সালোয়ার পরতে পারবেন, এখানে অরেঞ্জ আছে, গ্রিন আছে, আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু ম্যাচিং হয়েই যায়। এখানে রেড কালার সালোয়ার সবারই থাকে। তো এই হচ্ছে পুরো ড্রেসের কাজ। এটা হচ্ছে একদম ফ্রন্টের লুকটা, জাস্ট অসাধারণ সুন্দর। এই যে কালার, মানে ইয়েলো কালার এমন অবস্থা ক্যামেরায় আসে না, কিন্তু ড্রেসটা খুব সুন্দর। এই হচ্ছে ইয়াটা, স্লিভের পোর্শনটা, ঠিক আছে? যারা যারা যেই যেই ড্রেস পান নাই, গতকালকের ভিডিও সব ড্রেস সেল হয়ে গেছে। এভাবেই কিন্তু এখন ঈদের টাইমে মানে ড্রেসের অবস্থা এরকমই হবে। তো হাতের কাজের ড্রেস যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম না করলে কিন্তু আপনারা ড্রেস পাবেন না, ঠিক আছে? আর একটা ড্রেস উঠতে কমপক্ষে এক দেড় মাস সময় লেগে যায়। দেখেন যেই পরিমাণ কাজ, ডলারগুলো দেখেন, জাস্ট ডলার সেটিংগুলো দেখেন, পাইপেন, তারপর হচ্ছে এখানে ফুল, ফুলের কালার, পাতা পাতার কালার, ক্যামেরার থেকে বেশি সুন্দর সামনাসামনি যারা হাতে পাবেন তারা বুঝবেন যে ড্রেসটা গায়ে দিলে বা ওড়নাটা গায়ে দিলে মনটা ভরে যাবে, এত সুন্দর। এবং গোলাপগুলো মনে হচ্ছে ন্যাচারাল ফুটে আছে, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, অনেক সুন্দর ড্রেস, মিস করেন না, ঠিক আছে? ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর, এটা মনে রাখবেন, ঠিক আছে? ইয়েলো কালার বেশি সুন্দর আমার ক্যামেরার থেকে। আচ্ছা, এই হচ্ছে আপনার হোয়াইটের সাথে সুন্দর একটা, এটা কিন্তু ঝাড় করে কাজ করা, ঠিক আছে? সেই ঝাড়ের ড্রেসটা কিন্তু স্টকে আসছে, দেখেন অনেক সুন্দর। এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা দেখেন, পুরোটাই ঝাড় করে কাজ করা। এটা হচ্ছে অল ওভার ড্রেস, এরকম ঝাড় করে কাজ করা। যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু এক পিসই আছে, এক পিসই আছে, লাস্ট পিস। এই হচ্ছে ব্যাক পোর্শনের জাস্ট অসাধারণ সুন্দর কাজটা। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। যার এই সুন্দর ড্রেসটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। ম্যাটেরিয়াল প্রাইড কটন, অবশ্যই আপনাকে সেমিজ পরতে হবে এবং একদমই লাইট ওয়েট। দেখেন মানে যেই পরিমাণ কাজ সেই তুলনায় ওড়না গায়ে দিলে একটুও ভারী লাগবে না। এই হচ্ছে দেখেন পুরো ডলার সেটিংগুলো জাস্ট দেখেন কি সুন্দর করে ডলার বসানো। এবং এই হচ্ছে একটা ঝাড়, হ্যাঁ এই একটা ঝাড়, দেন হচ্ছে এই একটা ঝাড়। এগুলো কিন্তু আড়াই হাত বহরের ওড়না। দেখেন কি পরিমাণে ডলার সেটিং, এক একটা ডলারের জন্য আলাদা করে টাকা দিতে হয়। এটা আপনারা বিশ্বাস করেন কি করেন না আমি জানি না, মানে আমাদের প্রতি পদে পদে কস্টিং। তারপরে কি শুনেন, এগুলো ওয়াশের ব্যাপার থাকে, আয়রনের ব্যাপার থাকে, মানে এইভাবে করে রেডি। তারপরে হচ্ছে আপনার ওড়নায় দেখেন ওড়নাটা সুন্দর করে পাইপেন দেওয়া থাকে, তো একদম হচ্ছে রেডি একটা ওড়না পাচ্ছেন। আর শুধু জামাটা বানালেই কিন্তু হয়ে গেল। সালোয়ারও দেখা যায় হোয়াইট কালার দিয়ে পরতে পারবেন। এগুলো খুব সুন্দর ড্রেস, লাস্ট পিস আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এখানে যে কয়টা ড্রেস দেখাইছি সবই হচ্ছে একটা একটা করে আছে, একজন একজন পাবেন। আর এগুলো কিন্তু নতুন আসছে, ঠিক আছে, নতুন আসছে, একদমই নতুন। এই হচ্ছে দেখেন, এটা কিন্তু গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন ভেতরে তারপর ইয়েলো, মানে ফুলগুলো মনে হচ্ছে কি একদম ন্যাচারাল ফুটে আছে। এটা হচ্ছে ব্লুর সাথে দেখেন কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল। যে যে পান নাই ইনবক্স করে ফেলবেন, একদমই নতুন আসছে, ভাঁজও খোলা হয় না। এটা হচ্ছে গলার ডিজাইনটা জাস্ট অসাধারণ সুন্দর। এ হচ্ছে ব্যাক সাইডের কাজ, কি সুন্দর ব্যাক সাইডটা, এবং ফিনিশিং লেভেলটা খুবই হাই কোয়ালিটির কাজ, ফিনিশিংটা খুবই হাই কোয়ালিটির পাবেন। এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এবং খুবই রিজনেবল প্রাইস, এগুলোতে কোনো রকম কিন্তু শ্যামিজ লাগতেছে না এবং এগুলো আপনারা ওয়াশ করতে পারবেন অনায়াসে। এবং এটার সাথে সুন্দর একটা টাই ডাইয়ের একটা সুন্দর ওড়না, অরেঞ্জ এবং ইয়েলো কম্বিনেশনে, অরেঞ্জ এবং ইয়েলো কম্বিনেশনে খুব সুন্দর একটা টাই ডাইয়ের ওড়না পেয়ে যাচ্ছেন। এবং পুরো ওড়নাটা কিন্তু সেমভাবে ভেতরে গোল্ডেন, সাইডে হচ্ছে ইয়েলো কম্বিনেশনে ফুলগুলো কাজ করা, মানে ক্যামেরার থেকে সামনাসামনি খুব সুন্দর ড্রেস। আসলে সব ড্রেস কিন্তু ক্যামেরায় ভালো আসে না, যেমন ওড়নাটার কালারটা আসতেছে না, এত সুন্দর কালার, টকটক একটা অরেঞ্জের ভেতরে হচ্ছে টাই ডাই করা, এক ফোঁটাও কালার যাচ্ছে না, ঠিক আছে। Hundred percent cotton, hundred percent colour guarantee. So এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, এবং যারা যারা পান নাই একটু নিয়ে ফেলবেন, কারণ আপনাদের খুঁজে খুঁজে বের করে দেওয়াটা সম্ভব হচ্ছে না, কারণ প্রতিদিন আমাদের মেসেজ আসে এবং উপরের মেসেজগুলো কিন্তু নিচে চলে যায়। এই কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর, দেখেন এটাও কিন্তু একদম সুন্দর একটা কালেকশন। এই যে কালারটা হচ্ছে পেস্টাল, একটু পেস্তা টাইপের পেস্ট, হ্যাঁ পেস্তা, পেস্তা কালার বলে অনেকে, অথবা পেস্ট, পেস্টও বলতে পারেন। সুন্দর কালারটা, ঠিক আছে, কালারটা পেস্তা কালার, পেস্টাল পেস্ট এরকম একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে নিচের পোষণের কাজটা, এবং পুরো ড্রেসে এত সুন্দর ফিনিশিং ড্রেস কোথাও পাবেন না পুরো। হ্যাঁ, এই ড্রেসটার কোনো রকম ইয়া লাগবে না, একদম ইনটেক ড্রেস, যার লাগবে নিয়ে ফেলবেন। যারা যারা ওই দিনের ভিডিও দেখছেন, অনেকে ইনবক্স করছিলেন, তারা নিয়ে ফেলবেন। এগুলো আমি হচ্ছে আলাদা করে অল্প কিছু ড্রেস উঠছে ওগুলো আনাইছি, কারণ সব ড্রেসের আনপ্যাকিং ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। যেগুলো আমাদের বড় বড় থাকে ওগুলো হচ্ছে ঈদের টাইম, এই জন্য আমরা যা উঠতেছে সব আনতেছি। হ্যাঁ, আস্তে আস্তে করে অল্প যা উঠতেছে, বেশি উঠতেছে, এভাবে করে আনতেছি, কারণ ড্রেসের এমন সংকুলন, গতকালকের ভিডিওর একটা ড্রেসও নাই। আবার এই এই ড্রেসগুলো যেদিন দেখাইছি ওই ড্রেসগুলো আধা ঘন্টায় সেল হয়ে গেছে। এরকম অবস্থা হইলে আমার তো মানে, আবার অনেকে বলেন যে ড্রেস আনেন কি করতে, দেখান কি করতে, ড্রেস পাচ্ছি না। তো এই জন্য আসলে আপনাদের জন্য এই ব্যবস্থা, একদম সুন্দর ফুল ফ্রেশ ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কালারটা কি যে সুন্দর আপু, সামনাসামনি কি কিচ্ছু আসতেছে না।
দুইটা ড্রেস দেখালাম এরকম ডিজাইনের, এর আগেরটা আর এইটা। ওড়নাটা এত সুন্দর, এই কালারগুলো ক্যামেরায় আসে না, কিছু করার নাই, কিন্তু এগুলো কিন্তু চাইছিলেন আপনারা, যারা চাইছেন নিয়ে ফেলবেন, ঠিক আছে? বেশি এগুলো দেখানোরও দরকার হয় না, এত সুন্দর ড্রেস। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে লাস্ট পিস আছে, যার ভালো লাগবে। এটা চার পিস আসছিল গতবার, এটা ভিডিওই করতে পারি না আমি, এটা এই মনে হয় প্রথম ভিডিও করতেছি। এটা একটাই আছে, একজন পাবেন, ঠিক আছে? এটা আনপ্যাকিং ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এই ড্রেস চারটা আসছিল, এখন আছে এক পিস, একজন পাবেন। বটল গ্রিনের সাথে এরকম সুন্দর কম্বিনেশন, একদমই আনকমন ড্রেসটা, ঠিক আছে? ফুলগুলো ফুটে আছে, পাতাগুলো আছে, অনেক সুন্দর। এটাও হচ্ছে জামা অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন। আর এই হচ্ছে সুন্দর স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। যার এই সুন্দর ড্রেসটা ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। যারা কনফার্ম করবেন শিওর হয়ে, হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? আমাদের কোনো এক্সচেঞ্জ, রিটার্ন, হ্যাঁ, এগুলো কিন্তু কিছুই নাই। ডেলিভারি ম্যানের সামনে আপনি আপনার ড্রেসটা দেখে নেবেন যে ঠিক আছে কিনা। ম্যাটেরিয়াল আমরা বলে দিব, ম্যাটেরিয়াল যদি আপনি চিনেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা আপনাকে সেম ম্যাটেরিয়ালই দেওয়া হবে, সেম ম্যাটেরিয়ালই দিব। তো এই হচ্ছে খুবই সুন্দর একটা ওড়না, দেখেন কি যে সুন্দর, এই যে জলপাই ফুল, ঠিক আছে? জলপাই ফুল এবং হচ্ছে ইয়াগুলা হচ্ছে অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু, এটা আছে একটা, এটা অনেকে চাইছিলেন, মানে ওই দিনই হচ্ছে লাস্ট একটাই ছিল, কিন্তু আমি ওইটা ইয়া করতে পারি নাই। হ্যাঁ, চারটার ভেতরে একটা কোথায় পড়েছিল, আজকে দেখা যায় বের হয়েছে, এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার লাগবে নিয়ে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।